হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ ছিল কাকা শ্বশুরের বাড়িতে মা মনসার পুজো, সেই জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে কাকা শ্বশুরের বাড়িতে চলে আসলাম। এবার মা এসে গেছে, যেহেতু মাকে তো বরণ করে ঘরে তুলতে হবে, ওই জন্য ঠাকুরমশাই বলল বরণ করে তুলতে। আমার কাকি শাশুড়ি আমাকে বলল যে তুমি বাড়ির বড় বউ হও, তুমিই হচ্ছে বরণ করে ঘরে তোলো, সেই জন্য আমি বরণ করে তুললাম। এখানে দেখো মাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে মাকে দেখতে। সবাই একবার কমেন্টে জয় মা মনসা বলে লিখে যাও এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাপোর্ট করো ও সাবস্ক্রাইব করে ও শেয়ার করতে ভুলো না। এখানে মায়ের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, সেইগুলোই হচ্ছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো ভোগ দর্শন করলে অনেক দুর্ভোগ কাটে। দেখো মায়ের মুখটা কত জ্বলজ্বল করছে, খুব সুন্দরই লাগছে।
ওম ষষ্ঠহং পরমেশ্বর ওম কর্ণায় স্বাহা।
আমার ছেলেটাকে ডেকে দাও তো।
ওম সাপশান্তি সুরায় স্বাহা। ওম অগ্নির্দেবতা ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া শান্তি গুরু ইয়া তদবিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী মা অগ্নির্দেবতা প্রজাপতিঋষি জগৎপতি ভূষণম।
মোমবাতি আনো।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ জগৎভূষণ মগধমাতৃকা সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, এখানে বস, দিদির এখানে বস।
গেট ছেড়ে দে, ভেতর ঢুকায়, ভেতরে চলে আয় না, ভেতরে চলে আয়,
সব ভেতরে চলে আসো, কাকিমা চলে আসো।
ভেতরে ঢুকে বস।
যাও যাও, মাসিমণির সাথে যাও, আমি এখানে বসি।
ওম মহাকাল ভৈরব চলে আয়,
আস্তে আস্তে আস্তে।
ওম বিশ্বমিত্রায়াং চতুর্বিধ শান্তিন কল্যাণময়ী দেবী বিশ্ব জগৎভূষণা সর্ব ষোড়শ মাতৃকা কর্ম কুরুক্ষেত্রে শিবায় স্বাহা।
এদিকে চলে, এদিকে চলে। এখানে বসো, এখানে বসো, এখানে বসো। কেটে যাবো।
ওম নীলকণ্ঠ বিশ্বরূপে সর্ব পল্লব পল্লব বিশ্ববৃক্ষে পল্লব সমুদ্র পল্লব ওম পল্লবে পুষ্প শোভিত পল্লব বৈ নমঃ।
মোমবাতির ফোনটা করেছো? হ্যাঁ হ্যাঁ, মোহন আনতে।
ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমলাত্রে শাশ্বতনমত বিষ্ণু ভগবান সদা। ওম নীলকণ্ঠ ভারত ষষ্ঠেন ইন্দ্র বিশ্ববেধানি। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমধাত্রে শাশ্বতা নমতদ বিষ্ণু ভূর্ভুব স্বাহা। ওম ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমধাত্রে মনসা দেবী তে পূজয়া। ওম ভদ্রকালী স্বাহা। ওম বিষ্ণবে স্বাহা। ওম ধর্মায় স্বাহা। ওম অজ্ঞানায় স্বাহা।
এই কিনে না প্যাকেট।
ওম বিষ্ণু হোমে বিনস্তায় স্বাহা।
ওই মোমবাতি, ছোট মোমবাতি আনছিলি?
ওম পরমায় স্বাহা।
কোন দোকানে গেছিলিস?
ওম সীমায় স্বাহা।
ও সব আছে ওই।
ওই ওখানে আছে, যাকে নিয়ে আসবি না, ওই ছোটটা দাও,
ওম সরস্বত্যায় স্বাহা।
প্যাকেট প্যাকেট নিয়ে প্যাকেট।
ওই প্যাকেটটা দে।
দে, সব ঘি রয়েছে, ঘি লাগাতে তোরা সবাই দে।
ক প্যাকেট? এ 15 টাকার প্যাকেট আছে, যা 15 টাকার প্যাকেট।
কাট অল্প ঝরে দে। ওম সত্যে স্বাহা।
আমার ব্যাগ কোথায়?
ওম বিষ্ণু হোমে পরমায় স্বাহা।
জানি কোথায়
ওম ধর্মত্তায় স্বাহা।
কোথায় পাবে না।
ওম জগতে স্বাহা। ওম বিনয় স্বাহা। ওম অগ্নায় স্বাহা।
ক প্যাকেট আনতে বললো? দু প্যাকেট আনতে বললো না?
ওম মনসায় স্বাহা।
হ্যাঁ, দু প্যাকেট আনবি, দু প্যাকেট।
ওম বরণায় স্বাহা।
না না, এক প্যাকেট বল। এক প্যাকেট বলেছে।
ওম লক্ষকায় স্বাহা। ওম বিষ্ণবে স্বাহা। ওম সত্যমাতৃকায় স্বাহা।
দে দে।
ওম পরমায় স্বাহা। ওম জগন্মাতৃকায় স্বাহা।
যাও।
ওম বিষ্ণু হোমে দদাসি শান্তিনা।
দে দে।
ওম শোভিতায় স্বাহা। ওম জগৎতুষ্টায় ভুবনায় স্বাহা।
তোমরা তো সকলেই দেখতে পেলে মায়ের হোম ও আরতি। সবশেষে আমি আর আমার ছেলে ও কাকা শ্বশুর মিলে হচ্ছে মায়ের 108টা প্রদীপ জ্বালাতে হয়, সেই প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং কমেন্টে একবার জয় মা মনসা বলে লিখে যেও, দেখবে সব মনের বাসনা পূর্ণ হবে।